আজকে দেখাবো এমন একটা শাড়ি যেটা কাস্টমার খুব রেয়ার পায় এবং আমাদের কাছে খুব রেয়ার তৈরি হয়, ঠিক আছে? তো এই ধরনের শাড়ি আছে, পিওর তসরের ওপরে আছে, কিন্তু প্রাইস রেঞ্জ এরকম যেটা আপনাদের আর্টিফিশিয়াল সিল্ক আসে। যাক, প্রাইস রেঞ্জটা আমাদের কাছে লুকোনো থাক, আপনারা যখন ভিজিট করবেন দোকানে তখন দেখতে পারবেন। আপনি শাড়ির গেট আপটা আগে দেখে নিন,
প্রাইসটা এতই কি কম?
এতটাই কম, এবং তার সঙ্গে শাড়ির গেট আপ দেখুন, পিওর তসরের ওপর। পিওর তসর এখন প্রিন্টেড কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে। আসুন ফুল শাড়ির গেট আপটা দেখুন। এসপিদা শাড়িটা একটু ধরো। প্রাইসটাই এতটাই কম আছে যে আপনারা হাতের কাছে পেলে কিন্তু শাড়িটা ছাড়বেন না। আঁচল থেকে শুরু করো, আঁচলের গেট আপটা দেখাও। ফুল হ্যান্ড উইভিং এর উপরে এটা আছে আপনার ফুল মিনাকারি কাজ, ফুল হ্যান্ড উইভিং এর উপর মিনাকারি কাজ, তার সঙ্গে বর্ডারের গেট আপ এবং তার সঙ্গে অল ওভার মিনাকারি কাজ। শাড়ির টোটাল গেট আপটাই আলাদা। আর সব থেকে বড় কথা কি বলতো দাদা, এর মধ্যে পুরো শাড়িতে কাজ হওয়ার পরেও শাড়িটা এতটা লাইট ওয়েট আছে, এতটা হালকা যে কাস্টমার যতক্ষণ না ফিল করছে ততক্ষণ কিন্তু বুঝতে পারছে না। কাস্টমারকে ফিল করাতে লাগবে, এটা কাস্টমারকে এসে দেখতে লাগবে। এত light weight sari, free blouse piece দিচ্ছি এটার সঙ্গে, আর ফুল কাজ করা ব্লাউজ পিস দিচ্ছি এটার সঙ্গে। আসুন দেখান ব্লাউজ পিসটা দেখান, ব্লাউজ পিসের কাজের ধরনটাই আলাদা। এটাই হবে হ্যান্ড বর্ডার। এইখান থেকে ব্লাউজ পিস কাটিং হবে, এই আমি যেখানে ধরে আছি সেখান থেকে ব্লাউজ পিস কাটিং হবে। পুরো কাছাকাছি এক মিটার ব্লাউজ পিস আছে। অনেকে মনে করেন যে আমরা আর বলতে হয় না এটা।